আমার নবী বলেন, কোন একজন ব্যক্তি মক্কায়ে মুআজ্জামা তোয়াফ করিল, কি করলো? মক্কায়ে মুআজ্জামা তোয়াফ করলো। সে মকামে ইব্রাহিমকে সামনে নিয়ে, রুকনে ইয়ামিনীকে সামনে নিয়ে সে নামাজ আদায় করলো। মক্কা তো গেল, তোয়াফও করল, নামাজও আদায় করে, সে রোজাও রাখলো। কি রাখিল? রোজাও রাখি, নামাজও পড়ে, রোজাও রাখি, তোয়াফও করল। ইসলামের স্তম্ভ হওয়ান ভাইয়া ন জানে হওয়ান ফাঁসকান, ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। এবার মধ্যে চারগান ফাজার জাকাত দিয়ে নফরত দের। এখন এবার ইমান আছে দে মুসলমান, নামাজও ফাগি, রোজাও ফাগি, হজও ফাগি, উমরা করক আর হজ করক, সাইরন ফাগি। ইবে ব্যাকিন গইল গরনের বাদে এই রোজা অবস্থাত, তোয়াফ অবস্থাত, নামাজ অবস্থাত ইবে মরি গেল। আর নবী হদ ফি নারে জাহান্নামা খালিদিনা আবাদান আবাদা, হাদিবে আরা বছর হরত আইব, দোজখের মধ্যে তাইব। হাদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী উগ্র মানুষ নামাজও পড়ল, রোজা রাহিল, হজ করল, তওয়াফ করল, ইয়া রাসূলুল্লাহ মকামে ইব্রাহিমের নামাজও পড়ল, সাই করল সাফা মারওয়া, এরপরও কিল্লিবে জাহান্নামে যাইব। আমার নবী হদে যার অন্তরের মধ্যে আমার আহলে বাইতের দুশমনি আছে, খোদার কসম ইবে জান্নাত না যাইব। তখন ফিরু ফিজুদি তোমরা সগ যে ফিরু ফিজুদি যে ফিরুতে দুশ্মনুল্লাহ মহাব্বত আবার প্রেমিকুল্লাহ মোহাম্মদ, এবে কি প্রেম হয় না না দুশ্মনী হয় দে? হ্যাঁ, নবীরও ভালোবাসুম, আবু লাহাবরও ভালোবাসুম, কেন এব? এবার তো মুনাফেক হয়ে দেয়। আব্দুল্লাহ বিন সূরা বাকারার পরে শুরু দিয়া যারা দুশ্মনে মুস্তাফার লয় মহাব্বত রাহে, ইতার হন সময় আর আর ভাই অন্য পারে, ইতার হন সময় আর আর ভাই সামান্য নবীর শান তো দূর হতা, গৌসা পাকর বিরুদ্ধে হত হলে সইতে পারিবেন না না পারিবেন? পারিবেন না না পারিব? ঠিক অনর ফোয়ার বিরুদ্ধে হতা হইলে যেন অনর সহ্য করি না ফারন, অনর প্রেমী এলে আছে। ঠিক গোসে পাকতুন শুরু করি তমাম কামেল মোকাম্মেল ওলিল্লে যদি অনর তেললে প্রেম নতা হ্যাঁ, তাহলে অনেক ইনসানে কামেল নয়। অনর নামাজ রোজা হাজ জাকাত হনা হাজত আসতো ন, এলে নয়িদা আছে না নাই? আর আর দৃষ্টি দুই তারারতে নয়িদা আছে না নাই? ইতারা হন্নুন যারা নবীর শানে বেয়াদফি করে, ওলির শানে বেয়াদফি করে, ঠিক না বেঠে?
ইতারা আর কাফের ডাহি না ডাহি? ইতারা এনকি ওয়াইজের মধ্যে হত হওয়া গিয়ে দে ইবে মারা গেল, মারা যাওয়ার বাদে বেড়ে মেডি দিল, মেডির উদ্দিক খের উঠিল। এই খের যদি খন গরু হাই, এই গরু যদি জোয়ারাইয়ের কোরবান করে, এই কোরবানও নইগুলো হইলে না হয়, হইলে না হয়। তাহলে দেখা যায় তারা ইতারা কিনলে ঘৃণা করে দি, ইতর মানুষ, ইতর নামাজ পড়ে, ইতর রোজা রাখে, ইতর হজ করে, ইতর জাকাত দেয়, ইতর আমল সোয়ালে করে, ইতারা বুখারী পড়ে, মুসলিম পড়ে, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, দারুকুতনি, বাইহাকি, মুয়াত্তা, ইবনে আবি শাইবা ব্যাকিন পড়ে। ইতারা খোয়ালো খালা, ইতারা লম্বা জুব্বা, লম্বা দাড়ি, লম্বা ফরি আছে, হয়তো তবুই তারা কিনো আর তারা জান্নাতি নহয়। কেন হয় দি? যেহেতু নবীর লোক দুশ্মনী আছে দি। ঠিক না বেঠে?
আর আর নবী হতা আল্লাহ দুশ্মনী আছে দিয়ে বড় হতানো, আর আহলে বাইতুল্লাহ যারা দুশ্মনী আছে ইনো জাহান্নাম।
আর নবী কি হয়? আহলে বাইতুল্লাহ জনুর দুশ্মনী আছে উনকি
জাহান্নামী। সম্মানিত হাজরিন, এই আহলে বাইত
আলী, ফাতেমা, হাসান ওয়াল হুসাইন, ইতারার নসলতুন কিয়ামত পর্যন্ত যেদুকুন কামেল মুকাম্মেল আল্লাহর ওলিয়ল আইব, আওলাদের রাসূল আইব, ইউন ব্যাকুনের সন মানি নবীর সন, ইতারার হুকুম মানন মানি নবীর হুকুম মানন, ইতারার ভালোবাসন মানি নবীরে ভালোবাসন, ইতারার গোলামি করন মানি নবীরে গোলামি করন। এনে চোদ্দশো বছর বাদে বাদে নবীর গোলামি হরে পাইম। এক শায়ের হেদে,
মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার মদিনার গোলামি ও মুর্শিদ মোরে, মদিনার গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, সে ইমান নসিব কইরা দে ও মুর্শিদ মোরে, মদিনার।
বড় হন সুবহানাল্লাহ।